জানোস দোস্ত, কালকে আমার বোন রে ছেলে পক্ষ দেখতে আসছিল। ছেলের মার যে ভাব, এই ভাব দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি। কেন, কি এমন ভাব ধরলো যে ভাব দেখা তুই পুরাই অবাক হয়ে গেছস? ছেলের মা বাবাকে নিয়ে ছেলে আসছে, তো আমরা হালকা পাতলা কিছু নাস্তা দিছি। এর মধ্যে ছেলের মা বলতেছে, এ আপনাদের মাত্র দুইটা ঘর, আমার ছেলেরে যদি এ বাড়িতে বিয়া করাই তাহলে আমার ছেলে এই বাড়িতে কই থাকবো? এই কথাটা শুই না আব্বা না অনেক লজ্জা পাইছে। পরে আব্বা বলতেছে, না আর একটা ঘর করার ইচ্ছা আছে। তারপরে পাত্রের মা ভাব নিয়ে বলতেছে, আমার বাড়ি বিশাল বড়, তিনতলা দুটা বিল্ডিং আছে, একটা ডুপ্লেক্স বাড়ি আছে। এইসব কথা শোনার পরে আমি আব্বার দিকে তাকাইলাম, চিন্তা করতেছি এই কথা শোনার পর আব্বা কষ্ট পাইলো না খুশি হইলো। আবার বলতেছে, আপনাদের বাথরুম মাত্র একটা। তখন আব্বা বলল, আমাদের বাড়িতে তো মানুষ কম, একটাই যথেষ্ট, তবে আর একটা বানামো, খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাব। এরপরে আবার বলতেছে, আমার ছেলে কিন্তু হাই কমোড ছাড়া ব্যবহার করতে পারে না। তখন আব্বা বলল, ঠিক আছে আমি হাই কমোডই বানাই দিব মনে। এরপরে আমার বোনকে প্রশ্ন করা শুরু করলো।
তো মা, তুমি কি রান্না বান্না করতে পারো?
জি আলহামদুলিল্লাহ, সবকিছুই রান্না বান্না করতে পারি।
তা তুমি তো মাস্টার্স পাশ করলা, তো বিয়ের পরে চাকরি বাকরি করবা নাকি?
জি, চাকরি করার ইচ্ছা আছে যদি আমার হাজবেন্ড অনুমতি দেয়।
আমার ছেলের লাখ লাখ টাকা ইনকাম মাসে, তোমার চাকরি বাকরি করার দরকার নাই। আমার মেয়েরা অনেক কষ্ট করে পড়াশোনা করছে, তো ওর অনেক ইচ্ছা বিসিএস ক্যাডার হওয়ার। একটু চেষ্টা করে দেখবো আর কি, যদি হয়ে যায়। আমাদের বাড়ির বউরা কখনো চাকরি করে নাই। আচ্ছা, তুমি কি গান গাইতে পারো?
না, আমি গান গাইতে পারি না, কিন্তু ইসলামিক সঙ্গীত গাইতে পারি।
আচ্ছা, তুমি সেটা পারো ভালো কথা, তবে একটা গান শোনাও তো দেখি কিরকম পারো। মা, তুই না পুরনো গান পারোস একটা, ওইটা শোনায় দে।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
বাহ বাহ, খুব সুন্দর। ভাই, মেয়ে তো আমাদের অনেক পছন্দ হয়েছে। এখন ভাই বিয়েতে আমাদের ছেলেরে কি কি দিবেন সেটা বলেন। তবে একটা কথা বলে নি, কিছু মনে করেন না, আপনাদের বাড়িতে যেসব জিনিসপত্র আছে এসব জিনিস কিন্তু অতটা ভালো না। আমাদের ছেলে কিন্তু আবার অনেক মানসম্মত। ছেলেরে যা যা দিবেন সব কিন্তু ব্র্যান্ডের জিনিসপত্র দিতে হইব, একটাও কিন্তু নন ব্র্যান্ড জিনিসপত্র দিতে পারবেন না। এখন আপনি বলেন তো কোন কোন জিনিসপত্র দিবেন কোন কোন ব্র্যান্ডের আমার ছেলেরে?
আচ্ছা, আপনি কিছু মনে না করলে আমি আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, কি বলবা বলো।
আপনার ছেলে কি পর্যন্ত পড়াশোনা করছে?
ইঞ্জিনিয়ারিং পাশ করছে।
তা আপনার ছেলে কি গান গাইতে জানে?
না।
উনি কি ইসলামিক সঙ্গীত গাইতে জানে?
না, জানে না।
তাহলে তো নিশ্চয়ই আপনার ছেলে রান্না বান্না করতে পারে না।
আমার ছেলে রান্না বান্না করতে জানবো কিসের জন্য? আমার ছেলে তো ইঞ্জিনিয়ার।
ও, আপনার ছেলে শুধু কমোটে কিভাবে পায়খানা করতে হয় এটাই শিখছে, তাই না? এটা ছাড়া তো আর কোনো কিছুই শিখতে পারে নাই। আমার ইসলামিক সঙ্গীত শিখানোর একটা কোচিং আছে, আপনার ছেলের রবিবার এখানে পাঠায় দিন। আমি ফ্রিতে আপনার ছেলের ইসলামিক সঙ্গীত আর গান শিখায় দিব। এর থেকে বেশি কিছু আমরা দিতে পারবো না।
তখন আমি আমার বোনের কইলাম, এইসব কথা কবি যখন তাইলে আগেই বলতি, শুধু শুধু কথাগুলা খাওন খাওয়ায় খাওনগুলা নষ্ট করলাম। তোর বোন তো বন্ধু আসলেই উচ্চ শিক্ষা দিছে রে, তোর বোনের কথাগুলো আমার বন্ধু অনেক ভালো লাগছে।